সব তো ঠিকই আছে দেখছি।
ফুল ভাইয়া, তোমার কি হয়েছিল? ওনারা বলছিল যে তোমার নাকি হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক করেছো।
এ তো মিথ্যা কথা।
হতে পারে হার্টের সমস্যাই, অনেকক্ষণ ধরে ওনার পালস পাওয়া যাচ্ছিল না। ডাক্তার সাহেব, আপনি পরীক্ষা করে দেখেন তো আসলে কি প্রবলেম।
জিপাটা একটু বের করুন।
খবরদার।
স্যার মাথা খারাপ হয়ে গেল নাকি?
আচ্ছা, আপনি কি ইচ্ছে করে দম বন্ধ করেছিলেন নাকি? কিভাবে সম্ভব?
স্যার ইচ্ছা করে করতেছে, দেখেন না কেমন পাগলের মতো অভিনয় করতেছে।
না ভাই, আপনার হাতের এই মোটা লাঠির দেখে আমি ভয়ে অজ্ঞান হয়ে গেছিলাম।
কিন্তু কেউ তো আপনাকে মারেনি। লাঠি দিয়ে তো আমরা ভয় দেখিয়েই থাকি।
আপনি আমাকে জোর করে মিথ্যা সাইন করাতে চেয়েছিলেন
দেখুন, আপনারা কিন্তু কোনো অপরাধ ছাড়াই ওনাকে অনেক হয়রানি করেছেন। এখন ওনাকে ছেড়ে দিন।
দেখুন, ওনাকে আসলে ছাড়া যাবে না।
কেন? উনি তো অসুস্থ।
না, আসলে উপর মহলে জানানো হয়ে গেছে যে উনি বড় ক্রিমিনাল। এখন ওনাকে ছেড়ে নিলে আমার চাকরি থাকবে না।
এই কারণে।
খবরদার খবরদার।
খবরদার, আপনি এরকম করবেন না।
তাছাড়া ওনার আচরণ কিন্তু খুবই সন্দেহজনক। ওনাকে আসলে কিছুদিন হাজতে রেখে রিমান্ডে নিতে হবে, সব তথ্য বের করতে হবে।
পাউডার
না না নাসির ভাই, আমার লাগ না, শরীর ঠিক আছে রে ভাই।
হাতে দিবা।
আমার
ফুল আমার ইচ্ছা করছে টিপা নাসিরকে ধরে পিটাই।
বাহার ভাই, আমার একটু শান্তিতে থাকতে দেন প্লিজ ভাই, আর কোনো ঝামেলা করেন না।
আরে এমন করবে কেন?
প্লিজ ভাই, আপনি চুপ করেন তো।
ফুল ভাই, তুমি এদের সঙ্গে মিলে এসব পাগলামি করো না তো।
আমি তো তাদের সাথে কিছু করি নাই, আমি টগরকে সব বলছি। পুলিশ কেন স্টেশন থেকে আমার ধরে নিয়ে আসছে, ওরা ভাবছে আমি,
বুঝতে পারছি তুমি গ্রামের মানুষ, নতুন শহরে এসে একটা ঝামেলায় জড়িয়ে গেছো, সব তো এলোমেলো হয়ে যাওয়ারই কথা।
হ্যাঁ ওরা মনে করছে আমি গ্রামের সহজ সরল বোকা মানুষ। জানি না আমার সামনে আরো কি বিপদ আসতেছে।
না না, তুমি একদম চিন্তা করো না, আমি খুব দ্রুতই তোমাকে এখান থেকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
তুমি তো ছোট মানুষ, তুমি আমার ছাড় যেতে পারবো না। তুমি মামারে বলো, মামা আসলে ওরা ছাড়া দেবে আমারে।
আচ্ছা, আমি বলবো।
শোনো, মামা যদি না শুনে তাহলে মামিরে দিয়ে বলে, মামি আমার খুব ভালোবাসে। মামি বললে মামা আসবো, আর মামা আসলে ওরা আমরা ছেড়ে দেবো।
ঠিক আছে, আমি বলবো।
বাবা আমার নিয়ে খুব চিন্তা করতেছে, আমার ফোন বন্ধ পাইতেছে তো নিশ্চয়ই সে খুব চিন্তা করতেছে। বাবার একটা ফোন দিও, ফোন দিয়ে বললো আমি ভালো আছি।
আচ্ছা, আমি আমি এক্ষুনি গিয়ে ফুপাকে ফোন করছি।
শোনো, আমি যে থানায় আছি এটা বাবারে বলো না, বাবা সহ্য করতে পারবো না। বলবো আমি ঠিক মতোই পৌঁছাইছি, তোমাদের বাসায় আছি।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ফুপাকে সব বুঝিয়ে বলবো। এখন আমি যাই, তোমার নামে কি রিপোর্ট করেছে সেটা আগে দেখি, তারপর তোমাকে বের করব।
জ্যোতি,
হুম।
তুমি অনেক ভালো।